যানারা এই দেশকে স্বাধীন করার জন্যে নিজেদের জান পর্যন্ত দিয়ে দিয়েছিলেন, তানারা কি কোনো অপরাধী ছিলেন? অন্যথায় তাদের নামগুলো সরকারি ইতিহাসের পাতায় কেন নেই? যেমন নেতাজি সুভাষচন্দ্র বসুকে দেখতে পাচ্ছেন, এনার মুখে দাড়ি আবার মাথায় পাগড়ি। অবাক হচ্ছেন না? এনার মাথায় পাগড়ি, মুখে দাড়ি, এরকম তো নেতাজি সুভাষচন্দ্র বসু নয়, এটা তো আসল নেতাজি সুভাষচন্দ্র বসু। হ্যাঁ, এটাও নেতাজি সুভাষচন্দ্র বসু, কিন্তু মাওলানা জিয়াউদ্দিনের ছদ্মবেশধারী নেতাজি সুভাষচন্দ্র বসু। আর এই নেতাজি সুভাষচন্দ্র বসুকে যিনি ছদ্মবেশ ধরার আদেশ দিয়েছিলেন, বিদেশ সফরে পাঠিয়েছিলেন, তিনি হলেন ওবায়দুল্লাহ সিন্ধি। কিন্তু এই মুসলিম দুজনার নাম কিন্তু ইতিহাসের পাতায় নেই। বিস্তারিত জানতে Faisal Al Mazahiri TV YouTube চ্যানেলে চলে যান এবং দেখে নিন।